নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ, তাদের ডেভেলপমেন্ট সমস্ত বিষয় নিয়ে পূর্বে আমরা আলোচনা করেছি এবং বিস্তারপূর্বক আলোচনা করেছি, বিস্তারপূর্বক কিন্তু আলোচনা করার চেষ্টা করেছি। আজকে যদিও আমরা আলোচনা করব এমন কিছু বিষয় যেটি মকর রাশির জাতক জাতিকারা চলার পথে বারবার ভুল করে ফেলছে। দেখুন, ভালো গুণ সবার মধ্যে থাকে, খারাপ গুণ অনেকের মধ্যেই থাকে। ভালো খারাপ মিলিয়েই তো জীবন, তাই তো? কিন্তু আপনি যদি বারবার একই ভুল করেন, আপনি একবার ভুল করেছেন অবশ্যই ক্ষমার যোগ্য, অবশ্যই বিষয়টিকে আপনি নিয়ন্ত্রণ করুন আগামীর জন্য, আগামী পজিটিভিটির জন্য। বাট আপনি ভাবুন তো, যদি সেম ভুল আপনি বারবার করেন, সেম বিষয় যদি বারবার আপনার জীবনচক্রে আসে, সেটাকে কিন্তু ভুল বলা যায় না, তখন সেটা অন্যায় হয়ে যায়। যদিও আমরা দেখেছি মকরের ক্ষেত্রে আমরা বারবার বিভিন্ন রকম ভুলের জায়গা জীবনচক্রে আসে, তবে মকরের শক্তি অনেক, শক্তিগুলোকেও ভুললে হবে না, আর যেগুলো আপনার উইকনেস, আপনার শক্তি নয়, সেগুলোকেও ভুললে হবে না, যাতে দুটো বিষয়ের ব্যালেন্স আপনি করে একটা সুন্দর জায়গায় পৌঁছতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে অর্গানাইজ করার ক্ষমতাটা অসম্ভব বেশি। সে অর্গানাইজ করতে পারে, কিভাবে চলবে, কিভাবে পড়বে, কিভাবে কথা বলবে, কতটা দরকার, কি শিখবে, কোথায় যাবে, everything should be by plan. পরিকল্পনা দ্বারা করার একটা টেন্ডেন্সি আমরা মকরের মধ্যে দেখতে পাই। অনেক সময় মকর ইমোশনকে অতটা গুরুত্ব দেন না, that is not good at all. এর জন্য আমরা দেখেছি তাদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে বিভিন্ন রকম ডিস্টারবেন্স বারংবার আসতে। মকর অনেক সময় তার এই জায়গাটাকে অতটা গুরুত্ব দিতে চায় না, গুরুত্ব দেয় না, ইমোশনটাকে অতটা গুরুত্ব না দিয়ে সে প্রফেশন, প্যাশন ইত্যাদি বিষয়ের পিছনে ছুটতে থাকছে। হয়তো দিন শেষে একটা হিউজ অ্যামাউন্ট আয় করছে, দিন শেষে সে কাজের জায়গায় অনেকটা satisfied, but if we are going to talk about their mental health, যে জায়গাটা নিয়ে সে কিন্তু বারবার ভোগে। অর্গানাইজড ওয়েতে জীবন চলা এটা একটা স্ট্রেংথ হিসেবেই প্রযোজ্য, বাট প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হলো যখন আপনি বারবার ভুল করে ফেলছেন, বারবার ইমোশনকে গুরুত্ব দিতে চাইছেন না, তখনই কিন্তু অ্যাকচুয়াল সমস্যাগুলো আপনার জীবনচক্রে আসছে। তাই এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করে আপনাকে চলতে হবে, এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। দেখুন, আপনারা কন্ট্রোলিং, কন্ট্রোল করতে পারেন, that is very true, but সবাইকে কন্ট্রোল করার দরকার আছে? আপনার যতটা কন্ট্রোল করার দরকার ততটাই করুন না, যতটা মানুষকে দিয়ে কাজ করানো যায় ততটাই করুন না। বেশি কন্ট্রোল করার দরকার নেই, ওভার কন্ট্রোলিং হওয়ার দরকার নেই। আপনি ধীরে ধীরে চলুন পথ, ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন। নানা রকমের গতি প্রকৃতি বাড়বে, এটি নিয়ে কোনো ডাউট নেই, তবে ওভার কন্ট্রোলিং হওয়া যাবে না। চলার পথে এই ভুলটা করছেন, আপনার স্টাফদের প্রত্যেককে আপনি কন্ট্রোল করার চেষ্টা করছেন এবং খুব কড়াভাবে। অবশ্যই কন্ট্রোল করুন, আপনার স্টাফ আপনার স্টাফ, বাট লিমিট রেখে। ডেফিনেটলি এই বিষয়টি প্রযোজ্য করুন আপনার অফিসে, এই বিষয়টি প্রযোজ্য করুন আপনার কর্মস্থলে, ইভেন আপনার ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রেও আপনি ওভার কন্ট্রোলিং হয়ে যান। That's not fair, that's not fair at all. তাহলে এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে। I believe আপনি যদি সেটা করতে পারেন, many positive things will happen. Honesty আপনার জীবনের বেস্ট পলিসি। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে অনেস্টির জায়গা দেখি। তারা সৎ, পরিশ্রমী, আমি তো মনে করি ওভার পরিশ্রমী। মকর রাশি কাজে ফাঁকি দেয় এটা আমি বিশ্বাস করি না, এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখিনি যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কাজে ফাঁকি দিতে। তারা পরিশ্রম করে, তবে হার্ড ওয়ার্কার, স্মার্ট ওয়ার্কার অতটা নয়। তাই চলার পথে এটাও মনে রাখুন, আপনাকে স্মার্ট ওয়ার্কার হতে হবে। হার্ড ওয়ার্কারের থেকেও ইম্পর্টেন্ট স্মার্ট ওয়ার্কার হতে। তাই এই জায়গাটিকে জীবনচক্রে অ্যাটাচড করার চেষ্টা করুন যে আপনি day by day smart worker হবেন, আপনার কাজের মাধ্যমে উন্নতির জায়গা তৈরি করার চেষ্টা করবেন এবং ডেফিনেটলি আপনি আপনার যে ওয়ার্কের ক্যাপাসিটিটাকে সেটিকে সঠিক রেখে আরও এনহান্স করার চেষ্টা করবেন। আমি মনে করি সেটা আপনার পক্ষে সম্ভব, আপনার পক্ষে পসিবল। তবে মকর কিন্তু sensitive, over sensitive I believe. এটা নয় যে মকরের মধ্যে শুধু সেন্সিটিভিটি থাকে, ওভার সেন্সিটিভিটি থাকে। তারা কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, তার মানে এই নয় তাদের সেন্সিটিভ জায়গা নেই। তার মানে এই নয় তাদের মধ্যে ইমোশনই নেই, তারা ইমোশনটাকে সাইডে রাখার চেষ্টা করে, কিন্তু দিন শেষে তাদের চোখ থেকেও জল পড়ে, দিন শেষে তাদের মধ্যেও ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নানা রকমের জটিলতা, টেনশন, দুর্ভাবনা, চিন্তা এগুলো আসে এবং I believe একাধিকবার আসে। We have to control that. আমাদের ওই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ওই জায়গাটাকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তা রয়েছে, চেষ্টা কিন্তু করতেই হবে। তবে মকর রাশির জাতক জাতিকারা আনফরগিভিং। একবার যদি সে বোঝে যে একে ক্ষমা করা যায় না, একে ক্ষমা করা যাবে না, সে কিন্তু কোনোভাবেই ক্ষমাও করবে না, ক্ষমা করার চেষ্টাও করবে না। আনফরগিভিং টেন্ডেন্সি মকরের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে থাকে। যদিও এক্ষেত্রে আমি একটু শিথিল হওয়ার পরামর্শ দেব। চলার পথে এটাও আপনার ভুল। কোনো একটা মানুষ হয়তো একবার ভুল করেছে, আপনি তো বলেন না। যে ভুল করেছে আপনি যেদিন জানতে পারেন তারপরে তার প্রতি আর কোনো সমানুভূতি, সহানুভূতি কিছুই আপনার থাকে না। That is very true. তাহলে মকর রাশির জাতক জাতিকাদের আনফরগিভিং নেচারটাকেও একটু ওয়েল পলিশড করার প্রয়োজনীয়তা রয়েছে, রাইট? একটু সঠিক করার প্রয়োজনীয়তা রয়েছে, একটু সঠিক মার্গে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি আপনার পক্ষে সেটা সম্ভব, আপনার পক্ষে বিষয়টিকে নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়া সম্ভব। আপনি পারবেন, আপনার পক্ষে উন্নতির জায়গা হান্ড্রেড পারসেন্ট আসবে। তবে সবার প্রতি রাগ জেদ দরকার নেই মনে রাখার। কিছু কিছু ক্ষেত্রে ফরগিভ করে দিতে হয়, ফরগিভ করে দিন, ভালো থাকবেন। Fear of failure, what is the mean? Fear of failure অর্থাৎ কোথাও যেন গিয়ে মকরের ভয় কাজ করে, হেরে যাব না তো, পিছিয়ে পড়বো না তো, কাজের জায়গায় এত বড় রিস্ক নিয়েছি অসফল হব না তো। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের অবকাশ নেই। ফেলিওর হওয়ার টেন্ডেন্সিটা অতটা নেই, ফিয়ার অফ ফেলিওর তুলনামূলকভাবে কম, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন আরও বেশি ডেভেলপড হবে। Don't worry, বিষয়গুলো আরও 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 পজিটিভ দিকে আপনি নিয়ে যেতে পারবেন। Take my surety, take my assurity. তবে নেভার স্যাটিসফাইড কিছু কিছু ক্ষেত্রে আপনি কিছু কিছু ক্ষেত্রে অ্যাচিভমেন্টে আপনার স্যাটিসফ্যাকশন লেভেলটা কম, কিছু কিছু ক্ষেত্রে আপনার অ্যাচিভমেন্টের ক্ষেত্রে পুরোপুরি স্যাটিসফ্যাকশন আসে না, এবং এই নেভার স্যাটিসফাইড একটা স্টেজ চলতে থাকে, চলতেই থাকে। এই জায়গাগুলিকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে, নিয়ন্ত্রণ করার প্রাসঙ্গিকতা কিন্তু রয়েছে।
ওয়ার্কহলিজম বা কাজ করার যে টেন্ডেন্সিটা সেটা সর্বাধিক মকরের মধ্যে। স্যাটার্ন বেসিক্যালি আপনার রাশির অধিপতি, টেন্থ হাউসে গিয়ে তুঙ্গ হয়। এটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা কম্বিনেশন, যার প্রভাবে কাজ করার মেন্টালিটি বেশি, জীবনচক্রে আনন্দ ফুর্তির থেকেও কাজের প্রতি ফোকাসটা মাঝে মাঝে বেশি দিয়ে ফেলেন। চলার পথে এটাও মাথায় রাখতে হবে যে কাজও করবেন, অন্যান্য বিষয়গুলিকেও গুরুত্ব দেবেন। মাঝে মাঝে ডিপ্রেসড হওয়ার একটা টেন্ডেন্সি মকরের মধ্যে থাকে। মকরের পার্টনার ভাগ্যটা ভালো না হলে মকরের জীবনে প্রচুর দুঃখ আসে। পার্টনারের জায়গাটা মকরকে সব সময় মাথায় রাখতে হয় যাতে সঠিক মানুষকে নির্বাচন করতে পারে, কারণ ভুল নির্বাচন করার প্রবণতাটা মকরের বেশি এবং মাঝে মাঝে ডিপ্রেশন আসে, যার জন্য আপনার নিত্য মেডিটেশন সোকল্ড বিষয়গুলির কন্টিনিউ করা উচিত, যার মাধ্যমে আরও বেশি ডেভেলপমেন্ট তৈরি হতে পারে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, ধীরে ধীরে শ্রীবৃদ্ধি ঘটুক, ডেভেলপমেন্ট হোক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।